তো গাইস এই মেয়েটাকে নিয়ে আজকে হোটেলে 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 যাচ্ছি।
হ্যাঁ, এই বাইকটা আমার খুব পছন্দ।
খুব পছন্দ।
হ্যাঁ।
সো হে গাইস, আমি বুবাই চলে এসেছি ফের একটা নতুন ভিডিও নিয়ে। তোমাদের সাথে তো সবসময় Prank করছি, Prank করছি, তো এই বাইকটা নিয়ে সেরকম কিছু করা হয় না।
মেয়ে পটাবি না আমাকে নিয়ে ভিডিও করবি? ঢ্যামনা শালা।
তো আজকে ভেবেছি এই বাইকটা নিয়ে ধামাকা করবো। তো রাস্তায় বার হয়ে গেছে, এখন পাটুলি আছি, আমার জানে মানকে এখানে দাঁড় করে রেখেছি।
আরে শালা কবে থেকে ভাই?
তো আজকে এই বাইকটা নেবো, নিয়ে এখান থেকে সোজা যাবো, ঠিক আছে? রাস্তায় যেতে যেতে যেই মেয়ে দেখবো সেই মেয়ে আজকে পটাবো, বাইক করে নিয়ে সারাদিন ঘুরবো মোটামুটি যেখানে খুশি। তো ভিডিওটা কি হবে আমি নিজেও জানি না, কেলানি খেলেও তোমাদের দায়িত্ব, আর বাজলেও তোমাদের দায়িত্ব, মেয়ে পড়লেও তোমাদের দায়িত্ব, ঠিক আছে? তো চলো এখান থেকে সোজা যাওয়া যাক, আর আগে দেখা যাক কি হয়, ঠিক আছে? চলো যাওয়া যাক। তো গাইস বেরিয়ে পড়লাম। Oh my god, oh my god, oh my god, পেয়েছি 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 পেয়েছি, finally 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 final.
हे भगवान, तेरी लीला अपरंपार है।
यार ये कितनी औसम है यार।
Excuse me madam, excuse me, একটু কথা বলা যেতে পারে?
হ্যাঁ বলুন।
বলছি কি বয়ফ্রেন্ডের জন্য অপেক্ষা করছো না কেউ আসবে
আমি ক্যাবের জন্য ওয়েট করছিলাম।
ক্যাবের জন্য? তো আমিও তো ক্যাব ড্রাইভার, এই বাইক নিয়ে বার হয়েছি ভার্সন ফোন নিয়ে। দেখে মনে হচ্ছে না ক্যাব ড্রাইভার মনে হচ্ছে না?
আপনি জোক মারতে পারেন, বাট আমি জোক করছি না।
জোক করছি না? আরে তোমার মতন কিউট মেয়ে এরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে এরকম ফাঁকা রাস্তায় এরকম ওয়েটিং করবে, এটা তো আমি মানতে পারি না। না হ্যাঁ
কে বলেছে এই কথাটা যে ফাঁকা রাস্তায় কিউট মেয়েরা ওয়েট করতে পারে না?
না, আমার এটা আমি মানতে পারি না, আমার বুক থেকে এটা কষ্ট হয়, ঠিক আছে? যে এত সুন্দর একটা কিউট মেয়ে, যেই মেয়ে গালটা ধরে এরকম টিপতে ইচ্ছা করে শুধু, সেই মেয়ে এরকম দাঁড়িয়ে অপেক্ষা করছে।
আচ্ছা,
তোমার বয়ফ্রেন্ড কি নিষ্ঠুর গো, এত সুন্দর মেয়ে একা একা ছেড়ে দিয়েছে। কে তোমার বয়ফ্রেন্ড? বয়ফ্রেন্ডকে ফোন করে আমার দাও দেখি, আমি ধরে একটু গালাগালি দিই। কি এত সুন্দর মেয়েকে রাস্তায় ছেড়ে দিয়েছে কেন একা একা?
बड़ा हरामी हो।
ছেড়ে দিয়েছে যখন কিছু তো করার নেই।
কিছু তো করার নেই।
হ্যাঁ, ক্যাবের জন্য ওয়েট করছি, ক্যাবওয়ালা এলেই চলে যাবো।
ও ক্যাবের জন্য ওয়েট করছো? এই রাস্তায় কিন্তু ক্যাব ট্যাব আসে না, ক্যাব আসে একটু সামনে আসে।
না না, আমি ক্যাব বুক করে দিয়েছি, এখানে অ্যাড্রেস দেওয়া আছে, তো ক্যাব চলে আসবে এক্ষুনি।
তুমি যদি কিছু না পড়ো মনে করো তুমি কোথায় যাবে বলে আমি লিফট দিতে পারি, তুমি ক্যাবটা ক্যান্সেল করো।
हे रहा नहीं जाता।
কেন ক্যাব ক্যান্সেল করবো? আমি তোমার সাথে যাবোই বা কেন?
ম্যাডাম দেখো আমি খুব ভালো ছেলে, তুমি যদি চাও আমি লিফট দিতে পারি সামনে।
হ্যাঁ বলো। তুমি কি কোনোভাবে ক্যামেরা শ্যুট করছো?
ক্যামেরা? না না, ক্যামেরা আমি ভিডিও করি, বাট এখন বন্ধ আছে।
হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, শ্যুট ফুট করো না কিন্তু।
না না, শ্যুট করবো না।
একদম।
তুমি চাইলে দেখো, তুমি চাইলে, উফ কি লাগছে গো তোমাকে, পুরো একদম পরি, এত সুন্দর রাস্তায়, ফাঁকা রাস্তায়।
হুম। খুব সুন্দর ফ্লার্ট করো তুমি।
হ্যাঁ গাড়িটা ভালো দেখো তো।
গাড়িটা কার? হ্যাঁ হ্যাঁ, গাড়িটা ভালো, কিন্তু গাড়িটা কার? তোমার না কারো দিয়ে নিয়ে এসো?
এই গাড়িটা হচ্ছে আমার একটা ফ্যামিলি আছে ছোটো, বুঝ আমি ভিডিও করি তো তোমাকে বললাম তো, পুরো আমার ফ্যামিলিটা, আমার ফ্যামিলিতে যত মেম্বার আছে আমার মোটামুটি এই 2-3 হাজার ফলোয়ার আছে, তো এই সবাই আমার মেম্বার, সবার গাড়িটা, ঠিক আছে?
আচ্ছা।
তো গাড়িটা কি তোমার পছন্দ হয়েছে?
मीना कुमारी के लिए तो मैं सीने पे गोली खाऊंगा छोटे।
বয়ফ্রেন্ড আছে আগে সেটা বলো, বয়ফ্রেন্ডের জন্য কি কোনো প্রবলেম আছে?
না, আমার বয়ফ্রেন্ডের কোনো প্রবলেম নেই, আর বয়ফ্রেন্ড টয়ফ্রেন্ড আমার নেই।
বয়ফ্রেন্ড নেই?
না, নেই।
কিন্তু এই গাড়িটা কার আমাকে এটা আগে বলো। তুমি গাড়িটাকে নিয়ে এসছো, এসে আমাকে বলছো লিফট দেবে।
আচ্ছা গাড়িটা তুমি দরকার হয় নাম্বার মেরে দেখে নাও, গাড়িটা আমার চুরি চামারি করার না, নিজের গাড়ি অনেক কষ্ট করে কিনেছিলাম, তোমাদের মতন একটা কিউট মেয়ের লিফট দেবো বলে, আর কোনো ব্যাপার না, ঠিক আছে?
আচ্ছা, ও একটা কিউট মেয়েকেই লিফট দেবে বলে নাকি অনেকগুলো?
তোমার মতন মেয়ে পেলে আমি জীবনের কোনো মেয়ের দিকে তাকাবোই না। তোমাদের মতন মেয়ের ছেলের কে কোন দিকে তাকাবে বলো?
झूठ बोलो,
এত সুন্দর মেয়ে, এত সুন্দর বাইক, জীবন পারফেক্ট লাইফ।
बार बार झूठ बोलो,
তোমার শুধু এরকম ধরবো, গালটা এরম এরম করবো আর এইরকম এরম করবো, সারাদিন আর কিছু করবো না। না না আমি দেখো আমি খারাপ কিছু মনে করবো না, বাট তোমাকে আমার পছন্দ হয়েছে তো ওই জন্য বললাম।
আমাকে পছন্দ হয়েছে?
जो भी बोल सकते हैं सब झूठ बोलो।
পছন্দ হয়েছে বলতে দেখো আমি বলবো না যে ওইসব কিছু, তুমি দেখবে আসো, দেখবে আসো, সরে আসো, সরে আসো, দেখবে আসো।
তুমি সত্যি বলো, শুট টুট কিছু করছো না তো তুমি? না থাক,
আমি মিথ্যা কথা কেন বলবো বলো?
না ক্যামেরাটাকে এরকম ভাবে রেখেছো আমি বুঝতে পারছি না মানে
না এ দেখো রাস্তায় যেতে যেতে এই রাস্তায় ধরো যাচ্ছি, যখন শ্যুট কিছু হলো ওই জন্য।
ট্রাভেল ব্লগিং বলো, ব্লগিং করো?
হ্যাঁ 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 ট্রাভেল ভ্লগিং করে তুমি যদি অ্যাড হতে চাও আমার লাইফে, তোমাকে নিয়েও ভ্লগ করতে পারি।
ও
দিনে দেখাবো। আমি বলবো গাইস এই এত সুন্দর একটা মেয়ে আমার বউ, তো আমার ভিডিও সবাই অবশ্যই দেখো।
আরে দাঁড়াও, বউ এখন অনেক দূরের কথা, সবে তুমি এসে আমাকে লিফট দিতে চাইলে, লিফট দিতে দিতে ডিরেক্ট বউ।
Okay okay, sorry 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 madam, রাগ করো না, রাগারাগি করো না।
ক্যাবটা চলেই এসছে বলতে গেলে।
তুমি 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 ক্যাবটা ক্যান্সেল করো, ক্যাবটা ক্যান্সেল করো।
আরে ক্যান্সেল করলে যাবো কিভাবে আমি?
তুমি তুমি দরকার আমার চ্যানেল দেখতে পারো, তুমি ক্যাবটা ক্যান্সেল করো please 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 please, request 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 madam. করছো? করো করো করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি করেছো তো? শোনো এবার এবার শোনো, একটু সরে আসো না, একটু মানে এত দূরে দূরে কেন?
হ্যাঁ হ্যাঁ বলো, শুনতে পাচ্ছি, বলো বলো, শুনতে পাচ্ছি।
আমি তো বুঝতে পারছো বাজে ছেলে না আমি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে বলো।
দেখো তুমি কত দূর যাবে বলো এখান থেকে?
আমি
রুবি না আরো টপকে যাবে?
অনেকটা দূর আমার বাড়ি।
বাড়িতে দিয়ে আসতে হবে?
তো কি আমি ক্যাব করে কি রাস্তায় নামার জন্য ক্যাব বুক করেছিলাম?
ও তোমার শাশুড়ি মা আমাকে আবার ধরে পিটবে না তো?
হ্যাঁ,
এই বলছি আমাকে ধরে আবার কেউ পিটবে না তো? বলছি আমাকে ধরে আবার আমার শাশুড়ি মা পিটবে না তো? এই মানে কেউ পিটবে না তো তোমাদের পাড়ায়?
অদ্ভুত, তোমাকে তো আমি র্যাপিডো বলে চালিয়ে দেবো।
র্যাপিডো বলে চালিয়ে দেবে?
হ্যাঁ আবার
কিন্তু আমি তো তোমাকে র্যাপিডো বলে চালাবো না।
আমি তো তোমাকে র্যাপিডো বলেই চালাবো, আমি তোমাকে কেন উল্টো পাল্টা ভাববো?
তা চলো চলো চলো, বেশি কথা বাড়িয়ে লাভ নেই, রাস্তায় যেতে যেতে কথা হবে, চলো।
ঠিক আছে, আবার টেলে টেলে দিও না।
না না ফেলে দেবো না, আসো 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 আসো।
আসো আসো, কি যাচ্ছি তো।
অনেক নাটক করে লাস্ট পর্যন্ত তো পিছনে বসিয়েছি, কিন্তু মালটা কোনো কাবু হয়নি, ঠিক আছে? আর একবার ডোজ দিয়ে ঠিক কাবু করতে হবে, তারপরে মোটামুটি এর সাথে ফুল ভেলতাল করতে হবে, ঠিক আছে? তো চলো সামনে গিয়ে ফের কোথাও দাঁড়িয়ে একে আর একবার ভালো করে বেশ ব্রেনটা ওয়াশ করি, তারপর দেখা যাক কী হয়।
ও মাই গড, উফ প্রচুর কষ্ট হয়ে গেল।
কি হলো, দাঁড়ালে কেন তুমি?
একটু নামবো নামবো, একটা কথা বলবো, একটু নামবো, নামো না একটু।
কেন না? আরে তুমি দাঁড়িয়ে গেলে কেন মাঝ রাস্তায়?
মাঝ রাস্তায় দাঁড়ালাম কেন? তোমার বাড়ি বলেছে গেলে বাড়িতেই দিয়ে আসবো, নামবো একটু। ভয় পাচ্ছ কেন তুমি?
ভয় কেন পেতে যাবো বলো?
একটু হেলমেটটা খোলো।
এত সুন্দর বিউটিকে লুকিয়ে রাখা কি উচিত তুমি বলো?
দেখো তুমি করে দিলে গরমের মধ্যে।
দেখো আমি যেটা সত্যি কথা বলছি, আমি কোনো মেয়ের এরকম লিফট দিই না, ঠিক আছে? তাও আমার এই বাইকটা, এই জানেমানটা এত মানে সস্তা না যে ফ্রি ফ্রি কাউকে দিয়ে দেবো।
হুম। আচ্ছা আচ্ছা।
তো তোমাকে খুব পছন্দ হয়েছে, ওই জন্যই মানে মেনলি তোমাকে আনলাম। এত এখান থেকে কত দূর তোমার বাড়ি?
এখান থেকে আমার বাড়ি এখনো দেরি আছে।
দেরি আছে?
হ্যাঁ।
তো দেখো আমি অ্যাকচুয়ালি একটা ইউটিউবার, ঠিক আছে? আমি তোমায় বলেছি, দেখো আমার তোমার সত্যি বলছি খুব ভালো লেগেছে, তুমি যদি চাও তাহলে আমরা এটা এই বন্ধুত্বটা বাড়াতে পারি, তো কিন্তু তোমার হাতে সব।
আচ্ছা, বুঝলাম।
হ্যাঁ বুঝলে?
হুম, বলো।
আর একটা কথা বলি, তো আমি না এতক্ষণ যেগুলো করেছি সবই ভিডিও করেছি, বুঝেছো?
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
মনে হচ্ছে হেলমেটটা দিয়ে তোমার মাথায় বাড়ি মারি, মেরে সবকিছু ভেঙে চুরে দিয়ে তোমাকে ধরে জলের মধ্যে ফেলে দিই।
মারো মারো, তুমি হেলমেট দিয়ে মারো, তুমি হেলমেট দিয়ে মারো, আমার মাথায় হেলমেট আছে, জলে ফেলে দেবে। আর তুমি চাইলে, তুমি যদি বলো জলে ফেলে দেবে, জলে পড়ে যাবো, কোনো ব্যাপার না,
মানে সত্যি মানুষ ভিডিও করার জন্য কত কিছু করতে পারে। আমার ক্যাবটাকে বেকার বেকার ক্যান্সেল করালো।
একদম না। তোমাকে আমি বাড়ি দিয়ে আসবো, কথা দিচ্ছি, ঠিক আছে? তোমাকে আমি বাড়ি দিয়ে আসবো, আসবো, আসবো। তো আমার একটা ছোটো রিকোয়েস্ট, একটু সামনে যাবো, একটু সামনে খুব সুন্দর লোকেশান আছে।
ঠিক আছে।
এই দেখো এই লোকেশানটা যেরকম সুন্দর, তো এই লোকেশানের থেকে তুমি সুন্দর অবশ্য।
হ্যাঁ।
হ্যাঁ মানে এখান থেকে একটু সামনে যাবো, এখানে একটু দুজনে ঘুরবো ফিরবো, একটুখানি মানে বন্ধুত্ব যেটা হয় আন্ডারস্ট্যান্ডিং, একটু
হুম,
Yeah, yeah, yeah.
গল্প গাছা করে দেন তোমাকে বাড়ি ছেড়ে দিয়ে আমি চলে আসবো,
Yeah, yeah, yeah.
বুঝলাম।
বুঝলে তো? রাজি?
ভাবতে দাও একটুখানি, ভেবে নি।
অত ভেবে লাভ নেই, দেখো তোমার জন্য এনেছি রাজপাখিটা, ঠিক আছে? আমি আনতাম না কিন্তু,
আর বলো না, আবার ভিডিও করছো তুমি বেকার বেকার আমাকে তুমি বলো না।
বলে ভিডিও করছি সিরিয়াসলি, শুধু তোমার জন্যই এনেছি, আর না কিন্তু আনতাম না আমি, বুঝে গেছে তো?
ঠিক আছে, বুঝে গেছি।
তো চলো একটুখানি সময় কাটাও, তারপরেই দেখবে সব বুঝে যাবে তুমি,
হুম,
टपाटप
ঠিক আছে, চলো।
ঠিক আছে? হ্যাঁ তো গাইস ফাইনালি তোমাদের ভাবি দেখে নাও, এই বৌদি দেখে নাও, তুই বৌদি তো। তো গাইস অনেক কষ্টে বলে কয়ে রাজি করিয়েছি, দেন এখন আমরা ভালো ফ্রেন্ডশিপ করে নিয়েছি। ভালো বন্ধুত্ব হয়েছে না হয়নি?
হ্যাঁ, ভালো বন্ধুত্বই হয়েছে।
বন্ধুত্ব হয়েছে তো, ঠিক আছে, বন্ধুত্বটাই থাক, আমি বন্ধুত্ব চাই, আমি বন্ধুত্বের থেকে বেশি কিছু চাই না। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এইখানটা দাঁড়াই।
हे भगवान, तेरी लीला अपरंपार है।
এই গরমের মধ্যে গলাটা শুকিয়ে গেলে, এত দূরে নিয়ে এসছো তুমি,
তো চলো, তোমাকে আমি জল জল বলবে, যা বলবে তাই খাওয়াবো, কি খাবে তুমি শুধু বলো, তাই খাওয়াবো।
टपाटप।
হ্যাঁ কিছু খাওয়াতে হবে না?
খাওয়াতে হবে না।
কি বলছিলে কি বাইকটা ভালো লাগে নাকি?
হ্যাঁ, এই বাইকটা আমার খুব পছন্দ।
খুব পছন্দ?
হ্যাঁ,
এই বাইকটা আমারও খুব পছন্দ, ওই জন্য নিয়েছি, বুঝেছো?
না বেশ সুন্দর বাইকটা।
সুন্দর তো, তোমার থেকে কম সুন্দর, তুমি একটু বাইকটার সাথে বেশি সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, সেটা তুমি ঠিকই বলেছো, বাইকটা আমার পছন্দ।
এই ও বাইকটা তোমার পছন্দ?
হ্যাঁ,
তা তুমি তাহলে আমার পার্মানেন্ট ড্রাইভার করবে না?
হ্যাঁ সেটা তুমি হতে পারো, কোনো ব্যাপার না।
হতে পারি? তা কবে যাবে বলো হোটেলে? এই কবে যাবে বলো ঘুরতে?
এমন মার মারবো না।
এই দেখ, আমি বলছি ঘুরতে যাওয়ার কথা বলছি, আমার মন মারবে।
তুমি আগে কি বললে?
আরে তুমি এখন বলে জল খাবে কি সব খাবে বলে, তা হোটেলে যাবে না?
হোটেলে কেন যেতে হবে খেতে গেলে?
এমনি খাওয়া দাওয়ার হোটেল, তুমি কি হোটেল ভাবছো এসব?
রেস্টুরেন্ট আছে তো, রেস্টুরেন্ট বলে ওটাকে, হোটেল বলে না।
না আমি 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 হোটেলে ভালো লাগে আমার খেতে।
ওটাকে রেস্টুরেন্ট বলে, হোটেল বলে না, রেস্টুরেন্ট বলে।
ও হোটেল বলে, হোটেল বলে আর ওই রেস্টুরেন্ট বলে, আমি জানতাম না, বুঝেছো? ওটা
হ্যাঁ হতেই পারে, তুমি জানো না, জেনে নাও। আমার সাথে থাকলে তোমাকে জেনে নিতে হবে।
জেনে নিতে হবে না?
আমার সাথে তো বন্ধুত্ব হয়ে গেছে, বলে জেনে নাও এবার যে কোনটাকে কি বলে।
হ্যাঁ তুমি আমার সব শিখিয়ে দিও না হাতে ধরে, আমি তো চাই তোমার কাছে সব শিখতে।
হ্যাঁ ছাড়ো এসব। এই বাইকটা তুমি কবে কিনেছো বলো?
কবে কিনেছি?
হ্যাঁ
যেদিন থেকে তোমার সাথে দেখা হয়েছে সেদিনকেই কিনেছি।
আজকেই তো তোমার সাথে আমার দেখা হলো।
তোমাকে আমি মনে দেখি না রোজ।
ও আচ্ছা তাই।
তো তোমার মতন এত মিষ্টি মেয়ের সাথে আজকে এই ভিডিওটা যখন ছাড়বো তখন দেখবে সবাই বলবে বুবাই দা সত্যি এই মেয়েটা খুবই কিউট। ঠিক আছে, তবে ভিডিওটা তোর বাড়ির লোক দেখে কিছু বলবো না তো, বলবো অচেনা ছেলের সাথে কোথায় চলে গেছিলি, বলবো ফ্রেন্ডশিপ, তুমি দেখে তোমার চ্যানেল আমার সাথে কথা বলে দেবে, তোমার বাবার সাথে আমি বিয়ের পাকা পাকা কথাটা বলে নেবো, ঠিক আছে? আর দেখি এখন আমরা খেতে কোথায় যাই, হোটেলে না রেস্টুরেন্টে, কি সব বলছে।
ওটাকে রেস্টুরেন্ট বলে, হোটেল বলে না, রেস্টুরেন্টই বলে,
তো ওটাকে হোটেল বলে, হোটেল বলে, ওটাকে হোটেল বলে। তো গাইস এই মেয়েটাকে নিয়ে আজকে হোটেলে যাচ্ছি, তোমরা সবাই সাক্ষী আছো।
Restaurant।
Hotel
Okay bye.
hotel hotel guys hotel.